নমস্কার, খবর সাদা কালোই আপনাদের স্বাগত। আমি গৌরব বিশ্বাস, আর আজ আমাদের অতিথি বিশিষ্ট সাংবাদিক এবং সময়ের কণ্ঠ পত্রিকার সম্পাদক জামিতুল ইসলাম।
নমস্কার।
জামিতুল, গত কয়েকদিন ধরে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে অন্যতম একটি আলোচনার কেন্দ্রবিন্দুতে যিনি আছেন, যাকে গোটা ভারতবর্ষই চেনেন, শুধু বাংলা বলবো না, তিনি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং এই মুহূর্তে সারা দেশই জানে যে কেন তাকে নিয়ে এত আলোচনা, সমালোচনা, বিতর্ক। কারণ তিনি অবসর নেওয়ার কথা ছিল আর কয়েক মাস বাদেই, কিন্তু তিনি তার আগেই অবসর নিচ্ছেন, সিদ্ধান্ত নিয়েছেন এবং ইতিমধ্যে আমরা জেনে গেছি তিনি রাজনীতিতে আসছেন এবং মোটামুটি দলের নামও জানা হয়ে গেছে কম বেশি সকলের, বিজেপিতে আসছেন। একটা জিনিস আমি প্রথম তোমাকে যেটা জানতে চাইব, যে আমরা যারা প্রতিদিন রাজনীতির এই কচকচানিটাকে খুব ঘেন্না করি মুখে বলি, অপছন্দ করি মুখে বলি, অথচ সেই আমরাই কিন্তু রাজনীতির যে কোনো বিষয় নিয়ে আমরাই সব থেকে বেশি আলোচনা করি, সমালোচনা করি, তর্ক করি। আমি অন্তত বহু বছর পরে দেখলাম যে এমন একজন ব্যক্তি যিনি রাজনীতিতে আসছেন শুনেই কম বেশি প্রায় সব দলই তাদের তরফ থেকে নানানভাবে ডান ভাবছে ডানে তিনি জয়েন করতে পারেন, বাম ভাবছে বামে তিনি জয়েন করতে পারছেন বা পারেন। তো এই ডিম্যান্ডটা যে একজন ভালো মানুষ যার সমাজে একটা ভালো ইমেজ রয়েছে, সেই রকম একটি সেই রকম একজন ব্যক্তি যে কোনো দলের সম্পদ হতে পারে। আমি কোন দলে যাচ্ছেন সেটা নিয়ে আমি পরে আমি আসছি। তুমি কিভাবে দেখছো এই ব্যাপারটিকে, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের রাজনীতিতে আসাটা?
একেবারে তাই। প্রথমে সাদাকালো পত্রিকাকে ধন্যবাদ জানাই এবং সম্পাদক গৌরব বিশ্বাসকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। বিষয় হচ্ছে যে দেখুন, বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, যে পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতিতে প্রত্যেকটা দলের দলীয় যে সমস্ত দায়িত্বশীল নেতা আছেন, প্রত্যেকেই চাইবেন যে এই মুহূর্তে এরকম একজন সুপারফাস্ট ইন্টেলিজেন্ট এবং অত্যন্ত মেধাবী এবং দক্ষ সৎ একজন ব্যক্তিত্বকে পেতে। সেটা আমরা দেখেছি যে কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর অধীর রঞ্জন চৌধুরী স্বাগত জানিয়েছিলেন। পাশাপাশি আমরা এও দেখেছি যে বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের হয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তাকে বলেছিলেন।
তিনিও
এরকম এটা আমরা অনেকেই জানি যে এই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মানে জীবনটা একটা বর্ণময় চরিত্র, সেটা অনেকেই জেনে গেছেন।
হুম
এখন ঘটনা হচ্ছে যে বর্তমানে সিপিএমের যিনি রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের তত্ত্বাবধানেই তিনি আইনজীবী হিসেবে কাজ করছেন। অর্থাৎ আমরা এটুকু ধরেই নেব যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের শিষ্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাহলে যেখানে এই রাজ্যের একাধিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলা লড়াই করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো একজন বর্ষিয়ান আইনজীবী, পাশাপাশি ওর জুনিয়র যত ছিল ফেরদৌস শামীম থেকে শুরু করে অনেকেই, এটা অনেকেই ভেবেছিল যে এ গুরু শিষ্যর একটা গট আপ কেস, অর্থাৎ একটা রাজ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা এই বিষয়গুলো টেনে আনছে।
যেটা শাসক দল তৃণমূল বারবার অভিযোগ হ্যাঁ করেছে।
বারবার মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে এবং তার দিকেই তীর ছুড়েছেন। এবং তারপরে অবশ্যই দেখা গেল তার গুরু কথাও তিনি মানলেন না, তিনি নিজেই সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে তিনি বিজেপিতে যোগদান করবেন।
হুম
তো এখন বিষয়টা হচ্ছে যে তিনিও নিশ্চয় চেয়েছিলেন যে এমন একজন ব্যক্তিত্বকে যদি সিপিএমে টানা যায়, কিন্তু কথা হচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই সময়ে যে সিদ্ধান্ত নিয়েছেন, আমি বলবো তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, অত্যন্ত সঠিক সিদ্ধান্ত নিয়েছেন।
হুম আচ্ছা,
I have full confidence upon him. তার মতো একজন দক্ষ এবং মেধাবী এবং সৎ একজন বিচারপতি, যিনি অ্যাকচুয়াল দেশের বা রাজ্যের ভালো চেয়েছেন বলেই তিনি প্রথম এই কলকাতা হাইকোর্টে শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলা প্রকাশ্যে এনেছেন। তিনি প্রথম কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে নির্দেশ দিয়েছেন যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলাটা তদন্তের জন্য।
হুম
আর তারপরেই দেখা গেল দু হাজার বাইশের বাইশে জুলাই সাবেক শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী তার বাড়িতে পাহাড় পরিমাণ টাকা উদ্ধার হলো। তারপরে আমরা সকলেই জানি যে তিনি গ্রেপ্তার হওয়ার পরেই পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হলেন।
হুম
আবার দেখা যাচ্ছে যে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই যে প্রাইমারি নিয়োগ, ডিএলএড, এই সমস্ত যে কোর্সের নানা সমস্যা, বিএড কলেজের সমস্যা ইত্যাদি নিয়ে মানিক ভট্টাচার্যকে প্রাইমারি শিক্ষক পর্ষদের সভাপতি থেকে একদম সরিয়ে দেওয়ার কড়া নির্দেশ দিয়েছিলেন। এবং শুধু তাই নয়, মানিক ভট্টাচার্যকে একবার রীতিমতো বলে দিয়েছিলেন সিবিআইয়ের মুখোমুখি হতে হবে, একদম একটা ডেট দিয়েছিলেন যে অমুক দিনের রাত্রি আটটার সময়, আর যদি না হন প্রয়োজনে সিবিআইয়ের হেফাজতে রেখে তাকে নির্দেশ
কার্যকর করতে হবে।
কার্যকর করতে হবে। তারপরে দেখা গেল মানিক ভট্টাচার্য জেলে গেছেন। এরকম শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় একাধিক আধিকারিক জেলে গেছেন এবং আরও অনেক বিধায়ক জেলে গেছেন। মুর্শিদাবাদ থেকে একজন বড়ুয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহাও গেছেন। তো ঘটনা যেটা হচ্ছে যে এরকম একজন সজ্জন, অত্যন্ত ভালো একজন মেধাবী বিচক্ষণ লোক, তিনি যে দলেই যাক, আমি দলকে সাপোর্ট করছি না, কোনো দলের তো রিপোর্টাররা সাপোর্টার হতে পারে না, রিপোর্টার কখনো দলের সাপোর্টার হয়ও না। তো সেক্ষেত্রে তার যে ব্যক্তিত্ব তাকে আমি সম্মান জানাচ্ছি এবং শ্রদ্ধা জানিয়ে বলছি, এই বর্তমান পরিস্থিতিতে এরকম একজন মানে ব্যক্তিত্ব রাজনীতিতে আসা খুবই জরুরি। এবং তিনি এই বৃহত্তর স্বার্থে তিনি মনে করেছেন যে ভারতবর্ষের সবচেয়ে শক্তিশালী এই মুহূর্তে দল বলতে বিজেপি আছেন, তাই তিনি সেখানে যোগদান করবেন বলে তিনি এখনো পর্যন্ত মনস্থির করেছেন। তো এই হচ্ছে বিষয়,
এবং সাত তারিখ তিনি তার জয়েন করারও কথা।
চয়ন করবেন
এবং এখানে তুমি বলছো যে বিচারপতি গঙ্গোপাধ্যায় রাজনীতিতে আসাটাকে তুমি স্বাগত জানাচ্ছ, যে তার মতন একজন এরকম মানুষ।
একদম
এবার গত কয়েকটা বছরে তিনি তো কোট আনকোট মসিহা হয়ে উঠেছিলেন বিচার প্রার্থীদের কাছে।
একেবারে।
আমি শুধু চাকরির ব্যাপারটা বলছি না, অন্যান্য নানান বিচারের ক্ষেত্রেও তার যে ভূমিকা আমরা দেখেছি, এবং একটা বিরাট ফ্যান ফলোয়ারও তার রয়েছে।
হুম একদম হুম হুম
অনেকেই ভগবান মনে করেন পশ্চিমবঙ্গের মতন এরকম একটি রাজ্যে তার যে সমস্ত নির্দেশ, তার যে সমস্ত সিদ্ধান্ত তিনি দিয়েছেন। কিন্তু এই যে চাকরি প্রার্থীরা যারা এতদিন ধরে আন্দোলনটা চালিয়ে যাচ্ছে এবং যারা ভেবেছিলেন যে বিচারপতি গঙ্গোপাধ্যায় ঠিক কিছু একটা করবেন, তোমার কি মনে হয় না তারা কোনোভাবে বঞ্চিত বলে নিজেদেরকে মনে করছেন? নাকি তুমি যেহেতু কলকাতায় সাংবাদিকতাটাও করো, তোমার কাছে কি এরকম কোনো খবর আছে যে সেই সমস্ত চাকরি প্রার্থীরাও কোনো না কোনোভাবে কি মনে করছেন যে বিচারপতি গঙ্গোপাধ্যায় রাজনীতিতে যাওয়ার সিদ্ধান্তটা তাদের কাছেও ভালো লেগেছে বা তারাও পাশে থাকার কোনো অঙ্গীকার দিয়েছেন যে আমরা আছি স্যার আপনার সঙ্গে, এরকম কিছু কি তোমার কাছে খবর আছে?
হ্যাঁ, এ বিষয়ে বলি, বিষয়টা হচ্ছে যে চাকরি প্রার্থীরা আজকে অনশন যারা করছে, অনেকেই আছে এগারোশো দিন অনশন চলছে।
চলছে।
তারা অবশ্য যখন এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ইস্তফা দেবেন সেই খবরটা তিনারা পেয়েছিলেন, সেই সময় তারা ভেবেছিলেন যে খুবই ভালো একটা সিদ্ধান্ত নিচ্ছেন এবং তারা স্বাগত জানিয়েছেন যে আমরা ওনার পাশে রয়েছি।
হুম
এই কারণে পাশে রয়েছি যে আজকে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রায় ছত্রিশ হাজার ভূয় শিক্ষক তিনি বাতিল করার নির্দেশ দিয়েছিলেন এবং সেটা বাতিল হয়েছে এবং অনেক যোগ্য চাকরি প্রার্থী দু একজন চাকরিও পেয়েছে। তারা হয়তো যোগ্য অনশন হচ্ছে করছেন ঠিকই, কিন্তু ওনারা ওই চাকরি প্রার্থীরা তারা ভাবছে যে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো লোক যদি রাজনীতিতে আসে, আর যাই হোক সাধারণ মানুষ যারা বঞ্চিত অবহেলিত মানুষ তাদের জন্য তো একটা লড়াই করতে পারবে, যেটা একটা বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে সীমাবদ্ধ ছিলেন, তার বাইরে মাঠে ময়দানে নেমে তাদের হয়ে যদি একটা গণতান্ত্রিক পদ্ধতিতে মানে এই বাংলার মানুষের জন্য লড়াই করে, তাতে অসুবিধা কোথায়?
হুম
তারা বৃহত্তর স্বার্থে এই গোটা বিষয়টা স্বাগত জানিয়েছেন বলে আমার কাছে অন্তত খবর আছে। তাতে ছেলেমেয়েরা, চাকরি প্রার্থীরা তারা গোটা বিষয়টাকে স্বাগতই জানিয়েছে বলে আমার কাছে খবর আছে। এবং এটাই প্রত্যেকের কাছে একটা খুব ভালো একটা খবর যে এরকম একজন লোক অন্তত রাজনৈতিক ময়দানে লড়াই করবে।
আচ্ছা, এখানে একটা অন্য জিনিস বলি, কাকতালীয় ব্যাপারটা। একটি অনুষ্ঠানে কুণাল ঘোষ এবং বিচারপতি গঙ্গোপাধ্যায়ের দেখা হয় এবং একটা সৌজন্য সাক্ষাৎ হয় সেখানে। মৃদু হলেও উভয় উভয়ের প্রশংসাই করেন। আবার আমরা কখনো দেখেছি কুণাল ঘোষ তিনি বলেছেন যে সরাসরি রাজনীতির ময়দানে আসুন, তখনও এরকম কিছু আমরা জানতাম না, এরকম কোনো সিদ্ধান্ত বিচারপতি গঙ্গোপাধ্যায় নেন উনি। খুব ব্যাপারটা কাকতালীয় এই জন্যই বলছি, কুণালবাবু রিসেন্টলি ইস্তফা পাঠিয়েছেন, সেটা গৃহীতও হয়েছে, দল তাকে শোকজও করতে পারে বা করেওছে কিনা, করেছে।
হুম, শোকজ করেছে।
এখন সেই জায়গা থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আবার বলেছেন যে উনি এত বড় ভবিষ্যৎদ্রষ্টা আমি জানতাম না, সেই রাজনীতিতেই উনি আসছেন। এই দুটোর মধ্যে কি কোনো যোগসূত্র আছে বলে তোমার মনে হয়,
এই দুটোর মধ্যে যোগসূত্র
নাকি ব্যাপারটা শুধুই কাকতালীয়?
অবশ্যই কাকতালীয়, এতে যোগসূত্র আছে বলে আমার মনে হয় না।
হুম
কারণ হচ্ছে কুণাল ঘোষের মতো একজন লোক তিনি কি বলবেন না বলবেন সেটা অভিজিৎ, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কোনো যায় আসে না।
হুম
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যে জায়গায় বসে আছেন, হয়তো হ্যাঁ একটা বিশেষ পার্টিতে দেখা হয়েছে, সৌজন্য সাক্ষাৎ হয়েছে, মিডিয়ায় তিনি তার বিরুদ্ধে কটাক্ষ করেছেন, তিনি শুনেছেন ঠিকই, কিন্তু এই গোটা বিষয়টা এরকম কোনো বিষয় না যে কুণাল ঘোষের জন্যই তিনি একবারে রাজনীতিতে নেমে পড়লেন, ব্যাপারটা এমন নয়।
হুম হুম না, কিন্তু একটা পরোক্ষ ইন্ধন হলেও থাকতে পারে। এবং তিনি শাসক দলের ক্ষেত্রে এটা বলেছেন যে ওনারাই বারবার আমাকে রাজনীতির ময়দানে আসার কথা বলেছেন, আহ্বান জানিয়েছেন, আমি সেটাই বেছে নিচ্ছি। কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি মনে করেছেন কোনোভাবে যে এই মোকাবিলাটা করতে গেলে শুধু বিচার ব্যবস্থায় আটকে থেকে হবে না, সরাসরি রাজনীতির ময়দানেই যাওয়া উচিত। এখানে আরেকটা প্রশ্ন করি, এটা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যা জানা যাচ্ছে, এক্ষেত্রে এবার একটা কথা উঠছে যে তিনি বিজেপিতে কেন? যারা এতদিন ধরে বিচারপতি গঙ্গোপাধ্যায় মানুষ এত ভালো, মসিহা, ভগবান, এখন যখন বিচারপতি গঙ্গোপাধ্যায় বিজেপির যোগসূত্রটা পাওয়া যাচ্ছে এবং তিনি বলেছেন যে তিনিও বিজেপির সাথে যোগাযোগ করেছিলেন, বিজেপি থেকেও তার সাথে যোগাযোগ করা হয়েছিল, দুটো কারণ তিনি দেখিয়েছেন যে কেন সিপিএম নয়। সিপিএম নয় এই জন্য সিপিএম নাস্তিক গঙ্গোপাধ্যায়ের মতে, এবং তিনি পুজো আর্চা করেন, ফলে এটা তার ম্যাচ করবে না।
হুম
আর কংগ্রেসকে বলেছেন পরিবারতান্ত্রিক একটি দল, মানে পরিবারতন্ত্রটাই চলে, সেক্ষেত্রে তিনি বেছে নিলেন বিজেপিকে। এক্ষেত্রে তৃণমূল যে অভিযোগটা বারবার করেছে যে ওনার যে সমস্ত নির্দেশ সেটা অনেকটাই রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত, এবং এখনই বিজেপিতে যোগ নিয়ে তৃণমূলের সেই অভিযোগটাই কি কিছুটা মান্যতা পেয়ে যাচ্ছে বা পেয়ে যাবে বলে তোমার মনে হয়?
হ্যাঁ, এটা রাজনীতিকে একটা ফায়দা তোলার চেষ্টা করবে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূলের সুপ্রিয় মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বিষয়টা এরকম মানুষের একটা সিম্প্যাথি নেয়ার জন্য বলবে হয়তো যে গোটা বিষয়টা একটা বিজেপির নির্দেশেই তিনি এই বিচার দিচ্ছিলেন। কিন্তু আমার বিশ্বাস, পূর্ণ বিশ্বাস এবং আমার যেটা মনে হয় যে এরকম একজন বিচারক বা বিচারপতি, এরকম অনেকেই বিচারপতি আছেন, অমৃতি অমৃত সিনহা অমৃতা সিনহা যিনি এই এই মামলাগুলি যেভাবে বিচার করছে, তাহলে তাকে কিভাবে বলবে?
হুম হুম
তো এরকম তো অনেকেই আছে, অনেক কলকাতা হাইকোর্টের বিচারক যারা আছে, আজকে সংবাদ মাধ্যমের বিরুদ্ধে যেভাবে মামলা হচ্ছে শাসক দলের পক্ষে, তাহলে সেই ক্ষেত্রে এক এর পর এক মামলাতে রাজ্য সরকার ধাক্কা খাচ্ছে এবং কার্যত নাস্তানাবুদ করে ছাড়ছে। তাহলে এই যদি মমতা এটাই বলে যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় উপরের বিজেপির নির্দেশে সব দুর্নীতি ফাঁস করছে, এই করছে, এই বিষয়টা কিন্তু একেবারেই মানে ঢপে টিকবে না এবং এর কোনো গ্রহণযোগ্যতা নেই।
ধোপে টিকবে না।
মানুষ পরিষ্কার জানেন এবং বর্তমান যে পরিস্থিতি, যে প্রেক্ষাপট এবং যে সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা রয়েছি, সেখানে আপামর জনসাধারণ একেবারে নানাবিধ প্রযুক্তি প্রযুক্তিগত উন্নতির কারণে মানুষ অনেক বেশি সতর্ক এবং সচেতন হয়ে গেছে। মানে মানুষকে যে ভুল বুঝিয়ে রাখবে, ভুল ভুল ব্যাখ্যা করবে, এটা কিন্তু মানুষ মানে বুঝতে মানে বুঝতে অসুবিধা হবে না। তো সুতরাং এখানে বলি যে কোনো বিচারপতি তার এই ওই টেবিলে ওইরকম একটা চেয়ারে বসে এরকম একজন মানে লোক যিনি যিনি চাকরি করছেন প্রথম জীবনে ডাব্লিউবিসিএস একটা চাকরি, একটা পশ্চিমবঙ্গের মধ্যে এ ক্যাটাগরির চাকরি, যেটা ইউপিএসসি, is, IPS, IRS হয়, গোটা ভারতবর্ষের সবচেয়ে বড় চাকরি, এবং আমাদের পশ্চিমবঙ্গের পিএসসির মাধ্যমে চাকরি পাচ্ছেন। সেই চাকরি করে তিনি দেখেছেন যে এখানে দুর্নীতি পরিস্থিতিতে এই চাকরি করা যাবে না, তখন তিনি চলে আসলেন। তারপরে কিছুদিন অধ্যাপনা করলেন, তারপরে আবার চলে আসছেন মানে আইনজীবী হিসাবে।
আইনজীবী হিসেবে
কেন আইনজীবী বেছে নিলেন? তার নিশ্চয় মনে হয়েছে যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, তাহলে এই মানুষের অসহায় বঞ্চিত মানুষের জন্য আমাকে তো কাজ করতে হবে। আমি তিনি ভেবেই ছিলেন যে সাধারণ মানুষের জন্য কাজ করার জন্য আমাকে ওই প্রশাসনিক টেবিলে বসতে হবে। তিনি সেখানে করতে পারেননি বলে তার মনে হয়েছে। তাই তিনি আবার বলেছেন যে আমি সমাজে একটা অন্য রেভলিউশন করার জন্য ছাত্রছাত্রী তৈরি করবো সেইভাবে। তারপরে তার মনে হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না। তারপরে তিনি বললেন যে বঞ্চিত অসহায় মানুষের জন্যই প্রকৃত কাজ করব, সেটা তিনি করতে গেছেন। এবং তারপরে মনে হয়েছে যে না, আমি এইভাবে হচ্ছে না, আমাকে ওই টেবিলে বসতে হবে। তাই তিনি ওই টেবিলে বসে মানে সেইটা বের করতে পেরেছেন। তবে আমার মনে হয় এইটা সাধারণ মানুষের কাছে তৃণমূল কংগ্রেসের যেই হাতিয়ার করুক না কেন, যে এইটা গোটা বিষয়টা সিবিআই বা ইডি কে বলা, এই পুরোটাই কেন্দ্রীয় সরকারের অর্থাৎ বিজেপির শাসক দলের নেতার অঙ্গুলি হিলনে বিচারপতি চলে, এটা একদমই বিশ্বাসযোগ্য নয়।
যোগ্য নয়। এক্ষেত্রে একটা জিনিস খুব ইন্টারেস্টিং, তুমি যেহেতু দুর্নীতির কথাটা বললে, সেটা আমিও দেখছিলাম যে তিনি ডব্লিউবিসিএস এ এ গ্রেডের অফিসার ছিলেন এবং দুর্নীতি দেখে তিনি চাকরি ছেড়ে দেন। বিজেপি দলটিও যে ধোয়া তুলসী পাতা নয়, দুর্নীতিমুক্ত দল নয়, এটা তো বলাই বাহুল্য, সেই দলেও দুর্নীতি আছে।
অবশ্যই অবশ্যই
এবং বিজেপিতেও এমন কিছু মানুষ আছেন যারা যথেষ্ট যোগ্য রাজনীতিবিদ হিসেবে, কিন্তু তারা যোগ্য সম্মান পান না। সেক্ষেত্রে বিচারপতি গাঙ্গুলি কি সেই দুর্নীতিগুলোর সঙ্গে আপোষ করবেন, নাকি সেখানেও তিনি একসময় দুর্নীতির বিরুদ্ধেও লড়াইটা শুরু করবেন এবং সেখানেও যদি তিনি কিছু করতে না পারেন তিনি নিশ্চয়ই এরকম একটি দলে থাকবেন না? কারণ তার যা ইডিওলজি, তার যা নিজস্ব মূল্যবোধ, সেখান থেকে এই প্রশ্নটা কি মনে হয় না কোথাও থেকেই যায়?
অবশ্যই থেকে যায়। আর একটা বিষয় বলি যে বর্তমান রাজনীতিতে এরকম মানে লোকজন আসছেন না, এবারে আসছেন না। অনেক আগে আমি শুনেছি বা অনেকেই জানেন যে ব্যারিস্টার অশোক সেন কংগ্রেসে যোগ দিয়েছিলেন, তারপরে অমিত মিত্র অর্থমন্ত্রী সামলিয়েছেন, অত্যন্ত মানে উচ্চশিক্ষিত একজন লোক।
হুম হুম
আবার এরকম হয়তো হাতে গোনা দু চারজন এসেছে, কিন্তু এই সময় তো সেই জায়গায় দাঁড়িয়ে সিপিএম বা তৃণমূল কংগ্রেস বা তৃণমূল বা বিজেপি যেই বলুন না কেন, এই রাজ্যের কথা বলছি, ভারতবর্ষের বিষয়ে আমি যাব না, কারণ ভারতবর্ষের প্রেক্ষাপটটা তো অনেক বড়, সেটা এখানে আলোচনার বিষয় নয়। তা আমাদের রাজ্যের প্রেক্ষাপটে যদি বলা যায় তাহলে দেখতে হবে যে এরকম লোক আসাটা খুবই ব্যতিক্রম এবং খুব রেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি যদি মনে করে যে এরকম একজন ব্যক্তিত্বকে হাতের পুতুল করে রাখবো, সেটা বিজেপি মস্ত বড় ভুল করবেন,
ভুল করবে।
খুবই ভুল করবেন। এবং আমার বিশ্বাস যে এটা যদি ভুল না করেন, তাকে যদি সেই কাজটা করতে দেন, তাহলে মানে অ্যাজ এ ম্যান হিসাবে তিনি যে কাজ করবেন সেটা অবশ্যই সাধারণ মানুষের জন্য এক অত্যন্ত ভালো একটা কাজ, একটা নতুন দিশা দেখাবেন বলে আমার বিশ্বাস।
শেষ প্রশ্ন, আমরা অতীতেও দেখেছি বহু ভালো মানুষ তারা নিজেদের জায়গায় যথেষ্ট প্রতিষ্ঠিত। রাজনীতিটা যখন করে খাওয়া রাজনীতি হয়ে গেল, সেই আমলেও আমরা দেখেছি অনেক ভালো মানুষ রাজনীতিতে এসেছেন। রাজনীতিতে ভোট একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হুম হুম।
নিশ্চয়ই বিচারপতি গঙ্গোপাধ্যায় অলরেডি তমলুকের নাম শোনা যাচ্ছে, কিন্তু সেটা এখনো চূড়ান্ত নয়। লোকসভায় যদি তিনি টিকিট পান, তিনি নিশ্চয়ই কোনো কেন্দ্রে দাঁড়াবেন, ভোটে লড়বেন। এবং অতীতে আমরা দেখেছি এরকম বহু মানুষ, টি এন শেষানের নাম এক্ষেত্রে খুব মনে পড়ছে আমার, তার মতন দাপুটে নির্বাচন কমিশনার ভারতবর্ষ খুব কম দেখেছে। এবং তিনি বলেছেন, মানে বলতেন, একটা খুব মানে কমন ডায়লগ ছিল যে আমি নেতাদের কে দিয়েই সকালের ব্রেকফাস্টটা শুরু করি, মানে নেতাদেরকে এতটাই নেতারা তটস্থ থাকতেন আর কি, মানে নেতাদের চিবিয়ে খেতেন উনি। সেই টি এন শেষনও কিন্তু ভোটে হেরে গেছিলেন। তোমার কি মনে হয় বিচারপতি গঙ্গোপাধ্যায় এই ভোট রাজনীতিতে তিনি নিজে যে উচ্চতার মানুষ, তিনি তার মানে সেই জাজমেন্টটা তিনি পাবেন এবার, মানে জনতার যে জনাদেশ সেটা তার ফেভারে যাবে। এ ব্যাপারে তুমি কতটা আশাবাদী?
এভাবে আশাবাদীর আগে একটা কথা বলি, বিষয় হচ্ছে যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এমন মানের মানুষ, আজকে তিনি এই কলকাতা হাইকোর্টের মতো একটা জায়গায় বিচারপতির চেয়ারে বসে যেভাবে এই রাজ্যের দুর্নীতিটাকে টেনে নিয়ে এসে যেভাবে একের পর এক মন্ত্রী থেকে শুরু করে আমলাদেরকে মানে গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছেন এবং তারা গ্রেপ্তার হয়ে আজকে জেল হাজতে বসে মানে কাটাতে হচ্ছে তাদের, সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে এই যে মানুষটি, তার ভাবনা চিন্তা এবং তার যে কাজ, তার দক্ষতা, এখন আমার খুব মনে পড়ছে যে উনি যেভাবে যোগ্য মানে প্রার্থী অর্থাৎ অযোগ্য শিক্ষককে চাকরি থেকে ওই পরেশ মানে শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে ববিতা চাকরিটা খারিজ হলো, তারপরে আরও একজন চাকরিটা পেল।
হুম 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 মেয়ে
তা আমার মনে হয় যে এরকম একজন লোক, এরকম একজন ব্যক্তিত্ব, যার প্রতি আপনি বলছিলেন প্রথমেই যে সাধারণ চাকরি প্রার্থীদের একটা মসিহা হয়ে উঠেছেন, শুধু চাকরি প্রার্থী না, যখন তিনি একের পর এক দুর্নীতি সামনে নিয়ে আসছেন তখন গোটা বাংলার সাধারণ সচেতন মানুষ তারা কিন্তু এই বিচারপতির প্রতি একটা শ্রদ্ধা ভক্তি এসেছে।
হুম হুম
এবং এই জায়গায় দাঁড়িয়ে বলি যে কে কোন দলে গেল, মানুষ হয়তো বিভিন্ন জন বিভিন্ন দলকে বিশ্বাস করে, কিন্তু তিনি ভেবেছেন যে বিজেপির মতো একটা দল, যে দল থেকে এটা তো মানে বলতে মানে নিঃসন্দেহে অস্বীকার করার জায়গা নেই, যেখানে তিনি ওই টেবিলে থেকে এই চোরেদের, কোট আনকোট বলছি, চোরেদের সরকারের রাতের ঘুম কেড়ে নিয়েছিলেন এবং এই ঘুম কেড়ে নেওয়ার ফলে গোটা বাংলার অত্যাচারিত, নিপীড়িত, অসহায়, বঞ্চিত মানুষের মুখে কিছুটা হলেও হাসি ফুটছিলেন যে এইরকম একজন বিচারপতি দরকার, যেখানে আসল যোগ্য প্রার্থীরা আজকে চাকরি টাকরি পাবে।
হাসি ফুটিয়েছে।
তো সেই দিক দিয়ে দেখতে গেলে আমি বলবো যে এরকম দল বিষয়টা না ভেবে মানুষের দরকার যে এরকম একজন লোক, এরকম একজন ব্যক্তিত্বকে জিতিয়ে সংসদে পাঠানো। এই কারণে যে এই বাংলার গোটা বাংলার বিভিন্ন সমস্যা আছে, নানান সমস্যা। আজকে বলতে দ্বিধা নেই, রাজ্য বিধানসভা বিট কভারের ফলে রাজ্য বিধানসভায় চিফ হুইপের ঘরে বসে আছি, চিফ হুইপের সেক্রেটারি ঠিক করেন বা চিফ হুইপ ঠিক করেন যে এই বিল কোন বিধায়ক পেশ করবেন। বিরোধী তাদেরকে বলা হয়, বিরোধীর কোনো একটা বিধায়ক বলেন এবং শাসক দলের বিধায়করা বলেন।
হুম, একদম
যখন বিধানসভা বাজেট অধিবেশনের শেষ মুহূর্ত, তখন ওয়েস্ট বেঙ্গল ট্রেড কর্পোরেশন বলে একটা নতুন বিল আনছিলেন, যেটা শশী পাঁজার একটা বিল। যে বিলটা পড়ার জন্য কোনো বিধায়ককেই পাওয়া যাচ্ছিল না তৃণমূলের। একাধিক বিধায়ককে টেলিফোন করছিলেন, বলছেন যে ওই বিল সম্পর্কে আমার জানে না, আমি কি বলবো। অর্থাৎ বিলটা বলার যার ক্ষমতা নেয়, তার মানে কি তার শিক্ষাগত যোগ্যতা নেই, বা সেই বিষয়ে তার কোনো পড়াশোনা নেই, বা সেই বিষয়ে কোনো সাহস নেই যে আমি তা সেটা নিয়ে পড়াশোনা করে বলি।
দখল নেই,
তাহলে যদি আজকে বিধানসভায় এরকম পরিস্থিতি হয়, তাহলে লোকসভার পার্লামেন্টে গিয়ে বলার মতো সেই রকম সাহস বা সেই দক্ষতা আমাদের এই বাংলার কতজন সাংসদের আছে যে বাংলার সমস্যা গিয়ে দিল্লি পার্লামেন্টে বলবে? তাহলে এরকম যদি একজন ভালো একজন শিক্ষিত অত্যন্ত মেধাবী একজন বিচারপতি, তাকে যদি ইয়েতে পার্লামেন্টে সংসদে গিয়ে বলতে পারে বাংলার সমস্যা নিয়ে, আমার মনে হয় এর থেকে ভালো আর কিছু হয় না।
সংসদে গিয়ে বলতে পারে
তাই আমি আমার পূর্ণ বিশ্বাস যে মানুষ অনেক দেখেছে এবং অনেক শিখেছে, মানুষ সঠিক রায় দেবে। এবং আমি একটা বিষয় আপনাকে বলি, শিক্ষিত এবং মেধাবী এবং প্রতিষ্ঠিত কোনো মানুষ কোনো ফিল্ডে ফেলিওর হন না, এটা আমার দৃঢ় বিশ্বাস।
বিশ্বাস।
এবং সেই দিক দিয়ে আমি বলবো তিনি তার এই রাজনৈতিক ময়দানে তিনি সফল হবেন।
অনেক ধন্যবাদ জামিতুল। আমরা আলোচনাটা আজকের মতন এখানেই শেষ করছি। বিচারপতি গঙ্গোপাধ্যায় বিজেপিতে আনুষ্ঠানিকভাবে যোগ দেবেন, দেওয়ার কথা, তারপর কি হবে সময় বলবে। জামিতুল জামিতুল যেটা বললো সেটি জামিতুলের নিজস্ব মতামত, এবং এটা ঠিক কথা যে এরকম মানুষ রাজনীতিতে আসাটা সত্যিই খুব ইতিবাচক একটি দিক এবং ভালো।
সে তিনি যে দলেই আসুন না কেন, জামিতুল বলছিল দলের ব্যাপারটা, যে যে দলকে সাপোর্ট করে প্রত্যেকটা দলই তাদের নিজস্ব মতাদর্শে বিশ্বাসী, ফলে এটা বলাই বাহুল্য যে এই দল আরেক দলকে খারাপ বলবে, আরেক দল আরেক দলকে খারাপ বলবে, কিন্তু এই মানুষগুলো, এই ধরনের মানুষ যত বেশি রাজনীতিতে আসবে, রাজনীতি বোধহয় তত বেশি পাক মুক্ত হবে। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।